তুমি না না মদ খাবা কাল রাতে আবার মদ খেয়ে আসছিল কেন বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি না তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন টিভি দেখে পুরো দুনিয়া হাসে আমি হাসছি তাতে কি হয়েছে টিভি বন্ধ ছিল ডাক্তার আমার জামায় কাশি হইছে কাশির ওষুধ দেন তিন দিন ধরে সোমানে কাশতিছে ও আচ্ছা তা কিরকম ধরনের কাশি হচ্ছে কাশতে কাশতে লুঙ্গি খুলে যায় মজা আয়া মেয়ে যে মজা হ শীত চলে এসে ঘর ঘর ভাঙিয়ে নতুন বানাতে হবে থাকা যাবে না আমি থাকতে পারবো শুধু দুইটা কম্বল হইলে আমার হয়ে যাবে আচ্ছা ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে তোমার মা আর বোনের খবর দাও টেরও পাবে না কখন ঘর ভেঙ্গে দিয়ে গেছে আমি কি কাউকে গালি দিয়েছি স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য আর তৃতীয়টা আর চতুর্থটা নিচেন কিসের জন্য তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে আর চার নাম্বারটা জোড়া মেলানোর জন্য কথা কি ক্লিয়ার না আরে ভাবি এই শীতে একা একা বসে কি চিন্তা করতেছেন চিন্তা করতেছি আপনার ভাই আসতে জিজ্ঞেস করব তার মূল ধনটা কোথায় জিজ্ঞেস করে কোনো লাভ নাই শীতের দিনে খুঁজে পাবেন না গরমের দিন আসুক তখন পাবেন বয়রা দেখছি আপনার মতো বয়রা বাপের জন্মেও দেখি নাই আমি হলাম জন্মগত ভিখারি আগে মায়ের কাছ থেকে টাকা চেয়ে চলতাম আর এখন যা মায়ের কাছ থেকে টাকা চাইয়া চাইয়া চলি কই গো আমার মতো ভিখারি গুলা আরে ভাবি কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি কি হইছিল আপনার আর ভাই বলেন না আপনার ভাই লাগাইছে সারাটা রাত জ্বলছে ও মাই গড তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না আরে ভাই সাবধানেই লাগাইছে আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ তাই জ্বলছে

আজকে রাতে কিন্তু না করবা না এক সপ্তাহ ধরে না করতেছ এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হবো না যে শীত পড়ছে কি করে ও আমারে রসের ভাবি তোমার কাছে একখান দাবি ওরে আমার দেওরা কিসের দাবি বলো মনের দুখান কথা শুনিও তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে বড় বাইজান কেন আরে ভাবি আমাদের রেখে ভাইর কাছে চলে গেছেন তা এখন কেমন আছেন আপনি আগের থেকে অনেক ভালো আপনার কি অবস্থা আপনি কেমন আছেন আরে ভাবি আমারও তো আপনার মতো একই অবস্থা আরে বলেন কি তাহলে আপনিও কি আমার মতো 6 মাসে প্রেগন্যান্ট কি রে মাছ রাতে তোরে ঘরে পাওয়া যায় না কই যাস রাত বাজে মন বসে না ঘরে মাছ কি বেড়া ওঠে না কি যে ঘরে মন থাকে না ভাই এই রাতে তুমি রুটি খাবা রুটি বানাই দিব বলো কি তুমি রুটি বানাইতে পারো আরে কি বলো এটা কোনো ব্যাপার নাকি তাহলে যাও বানাই নিয়ে আসো তুমি শুধু এইটা বলো এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি দেবো